আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের আনার গাছ। এটা হচ্ছে একটা পাকিস্তানি আনার। আমরা একটা আনার এখন হারভেস্ট করব। আনারটা অনেক বড় হয়ে গেছে। আমরা এটার ওয়েট মেপে দেখব কতটুকু হয়েছে। তো সবাই দেখতে থাকুন। যে আনারটা দেখতে পারতেছেন, এটা আমার হাতে আটে না, এত বড় আনার। আমরা আশা করি এটা 500 গ্রাম প্লাস হবে। আমরা এটা আনারটা কেটে নিলাম, দেখতে পারতেছেন বিশাল বড় সাইজের একটা আনার। এটা হচ্ছে পাকিস্তানি, মোটামুটি ম্যাচুর হয়ে গেছে, ওই যে ফাটা ধরছে। আরও কিছুদিন রাখতে পারলে ভালো হইতো, কিন্তু এখানে ফাটা ধরার কারণে এটা আর রাখতেছি না, তাই পেরে ফেললাম। এখন আমরা এটা ওয়েট করব। তো এখানে দেখতে পারতেছেন একটা ডিজিটাল ওয়েট মেশিন। আমরা মেশিনটাকে অন করে নিলাম। এখন দেখবো এটা কতটুকু হয়েছে। 454 গ্রাম, হাফ কেজি আশা করেছিলাম। এটা আরও কিছুদিন রাখলে হয়তো আরও বড় হইতে পারতো। তো আমরা ভিতরে কেটে দেখাবো এটা কীরকম। এটা ভিতরে সাধারণত এই সিজনে সাদা হয়ে থাকবে। তো আপনারা একটু ধৈর্য ধরুন। তো এই যে আনারটা দেখতে পারতেছেন, আমরা এখন এটা কেটে নিব। আপনার একই সাথে ধারণা পাবেন যে আনার কিভাবে কাটতে হয়। আমরা প্রথমে স্কোয়ার করে চারপাশে ছিলে নিব, দেন উপরে খোসাটা তুলে ফেলবো। হয়তো এক সাইড নষ্ট হয়েছে মনে হচ্ছে, দেখতে পারতেছেন একদম দানা সাদা। এবং পাকিস্তানি আনারটা সবচেয়ে বেশি নরম সিডের হয়ে থাকে। এটা আরও কিছুদিন থাকতো গাছে, কিন্তু এই যে এক সাইডে ওই যে বলেছিলাম যে একটু ফাটা ধরেছে, সেখান দিয়ে হয়তো পোকার আক্রমণ হয়েছিল, এই কারণে এটা নষ্ট হয়ে যেত যদি না পারতাম, তাই এটা পেরে ফেলা হয়েছে। এবং এভাবে আমরা চারপাশ দিয়ে কেটে নিলে দেখতে পারবো একটা বিশাল সাইজের আনার, এবং এটার দানাগুলো খুবই বড় হয়ে থাকে। এটার পাকিস্তানি আনার আমার খাওয়া আনার জাতগুলোর মধ্যে সবচেয়ে সফট বীজের একটা আনার এটা।
তো এই হচ্ছে পাকিস্তানি আনার আপডেট। শীতকালে এই আনারের রংটা একটু চেঞ্জ হবে, হালকা পিঙ্ক কালার আসবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।